Chattogram Halisahar Barpul access road police বক্সের সামনে গরমে ক্লান্ত মানুষের মাঝে শরবত বিতরণ। সারা দেশে বইছে তীব্র তাপদাহ, এতে পথচারীদের দুর্ভোগ পৌঁছেছে চরমে। এই গরমে ক্লান্ত পথচারী, দায়িত্বরত ট্রাফিক ড্রাইভার ও যাত্রীদের মাঝে প্রাণ জুড়ানো শরবত বিতরণ করেছে মানবিক সংগঠন অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন। আজ বুধবার পহেলা মে দুপুর দুই ঘটিকায় চট্টগ্রাম হালিশহর বরপুল এক্সেস রোড পুলিশ বক্সের সামনে গরমে ক্লান্ত মানুষের মাঝে শরবত বিতরণ কার্যক্রম শুরু হয়। অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন চট্টগ্রাম জেলা কমিটির উদ্যোগে আয়োজিত কার্যক্রমে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের কেন্দ্রীয় সভাপতি বিশিষ্ট মানবাধিকার ব্যক্তিত্ব এইচ এম ওসমান গনি চৌধুরী। পথচারীদের পাশাপাশি প্রচণ্ড রোদে রাস্তায় দায়িত্ব পালনকারী ট্রাফিক সদস্যদেরও শরবত দেয়া হয়। ট্রাফিক পুলিশের সদস্যরা মহতী এই কাজের জন্য অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের ভূয়সী প্রশংসা করেন। তারা বলেন, এই গরমে পিপাসার্ত মানুষের জন্য এক গ্লাস শরবত অনেক বেশি উপকারী হয়েছে। প্রধান অতিথি এইচ এম ওসমান গনি বক্তব্যে বলেন, দেশে চলমান তীব্র তাপদাহে একটু শীতলতার আশায় মানুষ বেছে নিচ্ছে নানান পন্থা। তবে এ সময় এক গ্লাস শরবত বা ঠান্ডা পানি পানি শূন্যতা, মাথা ব্যথা ও শারীরিক দুর্বলতা কাটাতে ভূমিকা রাখে। তাই অস্বস্তিকর গরমে শীতল পরশে প্রাণ জুড়াতে শরবত বিতরণ কার্যক্রম পালন করছে অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন। এ ধরনের কাজে তরুণ প্রজন্মকে এগিয়ে আসার আহ্বান জানান তিনি।
ভাই দোয়া করবেন, শরীরটা ঠান্ডা হইলে দোয়া করে দিবেন। শরবত খান, দোয়া করবেন। যারা খাওয়াইতেছে ওনাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ।
ঠান্ডা শরবত খান, হিন্দুকে খাবেন, বিসমিল্লাহ বলে খাবেন। ইন্ডিয়া ইন্ডিয়া
অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন সমাজ ও দেশের কল্যাণে নিয়োজিত সংগঠন।